দেখো আজ দিন পর এমন মেঘ করল হাওয়া দিল পাগল পাগল মাটির ভেতর থেকে ঝাঁপিয়ে বেরিয়ে এলো অদ্ভুত সোদা গন্ধটা তাও কেন তোমার মনে পড়ল না গো আমার কথা এই যে বৃষ্টি নামলো ও যে পশ্চিমের মাঠ উঠল ধোঁয়া হয়ে জলিক ঝাপটায় আকাশ কাঁপিয়ে দিল বাজ তুমি বুঝি এখনো বুঝলে না আয়োজন জন্য এ দেখো বৃষ্টি বেড়েই চলেছে বান ডাকবে বান শোনা আমি যদি আরো একটু কষ্ট পেতে পারি ততদিনে নিশ্চয় তোমার মনে পড়ে যাবে ততদিনে ততদিনে নিশ্চয় তোমার মনে পড়ে যাবে